ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যখন যখন তোমার বিশ্বাস ভেঙে যেতে থাকে আর তখন তোমার মন কারো উপর বিশ্বাস করতে পারে না, তা আমি জানি, ওতে তোমার কোনো ভুল নেই। কিন্তু তোমার ভেতরে যে সাহস আছে ওতে আমি অনেক প্রসন্ন যে তুমি এতদিন ধরে নিজেকে সামলে রেখেছ, আপনজনদের সামলে রেখেছ। আমার তোমার জন্য অনেক গর্ব হয় বাচ্চা। নিজের সাহসকে সবসময় এভাবেই রাখবে, কারণ তোমার আর পরীক্ষা হবে না। এখন রাস্তা তোমাকে তোমার ঠিকানা পর্যন্ত নিয়ে যাবে আর তুমি এক খুশি ভরা জীবন পাবে বাচ্চা, তা সত্য। বাচ্চা, আমার প্রত্যেক বচনের উপর বিশ্বাস রাখো। আমি কখনো তোমাকে অসত্য বলি না, আমি কখনো ভুল বিশ্বাস দেখাবো না। বাচ্চা, তুমি এখন তোমার ঠিকানায় পৌঁছে যাবে আর তুমি সফল অবশ্যই হবে, কারণ আমি তোমাকে স্বয়ং সফল বানাবো। আমি তোমাকে কথা দিলাম, তুমি ভরসা রাখবে আমার সময়ের জন্য। তুমি জীবনে যা কিছু হারিয়েছ তা আমি এক এক করে ফিরিয়ে দেব, আর যেভাবে দেব তা দেখে সবাই আশ্চর্য হয়ে যাবে যে তা কীভাবে সম্ভব হলো, এ তো অসম্ভব ছিল। বাচ্চা, তোমার ভেঙে যাওয়া ভাগ্যকে আমি আবার যুক্ত করে দেব। বেশ, তুমি হার মানবে না, বিশ্বাস সব সময় রাখবে আর আমার সময়ের উপর বিশ্বাস রাখো, সব কিছু ভালো হবে। তুমি যা চাও তাই হবে। আমি তোমার প্রত্যেক পরিস্থিতিতে তোমার সাথে থাকব, তোমার জন্য প্রত্যেক অসম্ভবকে সম্ভব করে দেখাবো। আমি তোমাকে কথা দিলাম। বেশ, তোমাকে তোমার উপর আর নিজের ভাবনার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রত্যেক পরিস্থিতিতে ভালো কিছুই ভাবতে হবে। যা তোমার তা তুমি অবশ্যই পাবে। বিশ্বাস রাখো, কারণ তোমার এই বিশ্বাস তোমার জীবনে চমৎকার নিয়ে আসবে। যদি তোমার আমার উপর দৃঢ় বিশ্বাস থাকে তো তুমি আমার চমৎকার স্বয়ং নিজের জীবনে দেখবে আর তোমার পুরো জীবন পরিবর্তন হয়ে যাবে। চারিদিক থেকে তুমি শুধু খুশি আর খুশি দেখতে পাবে। ব্যাস, তুমি যা চলে গেছে তা নিয়ে চিন্তা করো না, কারণ আমি আছি তো প্রত্যেক পরিস্থিতিতে তোমার সঙ্গে। তো তুমি এগিয়ে চলো, আমি তোমার জন্য সব রাস্তা খুলে দিচ্ছি। বাচ্চা, এখন তুমি সেই সব কিছু পাবে যা তুমি কোনোদিনও কল্পনাও করনি। বেশ, দৃঢ় বিশ্বাস সব সময় রাখবে। বাচ্চা, তুমি সব সময় ভালো কর্ম করেছ, সব সময় চেষ্টা করেছ, আর আজ তুমি ভালো কর্মের জন্যই এখানে পৌঁছেছ। সেই জন্য তুমি দুঃখ পেও না। যখন আমি তোমার সঙ্গে আছি তো কেউ তোমার কোনো কিছু ক্ষতি করতে পারবে না। ভরসা রাখো, আগামী দিনে তুমি নিজের জীবনে অনেক কিছু প্রাপ্ত করতে পারবে, কারণ তোমার সাঁইয়ের আশীর্বাদ তোমার উপর আর তোমার পুরো পরিবারের উপর বর্ষণ হচ্ছে।
সেই জন্য নিজেকে কখনো একা ভাববে না। যখনই তোমার একা মনে হবে তো মন থেকে আমাকে মনে করো আর আমার নাম জপ করো, তোমাকে অনেক ভালো লাগবে আর তোমার মনও শান্ত থাকবে। বাচ্চা, আমি জানি তুমি অনেক ভালো মনের মানুষ, সব সময় সবার ভালো চাও, তো আমি তোমার সঙ্গে কিভাবে খারাপ কিছু হতে দিতে পারি? তুমি ভরসা রাখো, সব কিছু ভালো হবে, চিন্তা করো না। আমার নাম স্মরণ করতে থাকো, আমি সব সময় তোমার সাথে আছি। সেই জন্য নিজের মনকে সব সময় ভালো জিনিসে লাগাও, নিজের কাজে লাগাও, নিজে নিজের উপর লাগাও আর ঈশ্বরের ভক্তিতে লাগাও, কারণ সেই তোমার জীবনের নৌকাকে পার করে দেবে। সেই জন্য প্রত্যেক পরিস্থিতিতে নিজের কর্মকে ভালো রাখো, কারণ লোক তোমার ভালো কর্মকে ভুলে যেতে পারে না, কিন্তু ঈশ্বর কখনো ভুলে যায় না। তোমার ভালো কর্মের ফল তোমাকে অবশ্যই দেবে। তুমি বিশ্বাস রাখো আর খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। মনে ধারণ করো এই দৃঢ় বিশ্বাস, সমাধি পূরণ করে সব অভিলাষ। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।